এবং তাকে একটা ওষুধ দিয়ে, কিছু পরামর্শ দিয়ে তাকে পাঠানো হয়েছিল। আমি যখন আসার পর আবার দেখি যে আরে প্রেশার তো আপনার বেশি। তো এটা একটা মারাত্মক রকম ভুল সিদ্ধান্ত। আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডক্টর এম এ বাকী, হৃদরোগ বিশেষজ্ঞ, সাবেক অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল, ঢাকা। বর্তমানে ঢাকার ধানমন্ডিস্থ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এবং ইবনে সিনা ডি ল্যাবে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আমি আমার দৈনন্দিন চিকিৎসা সেবা প্রদানকালে যে বিষয়গুলি অসঙ্গতিগুলি রোগীদের আমার চোখে পড়ে সেগুলি নিয়ে আমি মাঝে মাঝে ভিডিও করি। আজকেই এরকম একটা সমস্যা নিয়ে আমি কথা বলবো। আমার আলোচনার বিষয়বস্তু আপনারা নিশ্চয়ই টাইটেলে দেখতেছেন যে হার্ট বা ডায়াবেটিসের রোগীরা চিকিৎসকের কাছে আসার পূর্বে যে ভুলটা করেন, খুব কমন ভুল। ধরেন আমি একটা রোগীর প্রেশারের চিকিৎসা দিছিলাম এবং সে যখন আমার কাছে এসেছিলেন হয়তো এক মাস আগে বা দেড় মাস আগে, ওনার অনেক প্রেশার ছিল, হয়তো একশো আশি, একশো দশ বা একশো বিশ ছিল, এবং তাকে একটা ওষুধ দিয়ে, কিছু পরামর্শ দিয়ে তাকে পাঠানো হয়েছিল। এবং উনি ওনাকে এক মাস পরে, আমরা হয়তো ডেট দিয়ে এক মাস বা দেড় মাস পরে সেকেন্ড ভিজিটের জন্য, তা উনি এরপরে ভালো ফিল করছেন, ওষুধও খেয়েছেন, কিন্তু যখন আসার সময় হলো তখন ওনার মনে হয় যে স্যার তো এক মাস পরে আসা বলেছিলেন, তাহলে এক মাস দুদিন হয়ে গেছে, আমি ওষুধটা বন্ধ করে দিই, আবার নতুন কি ওষুধ দেয়, নতুন করে কিনতে হবে। এটা খুব কমন একটা চিন্তা রোগীদের। আমি যখন আসার পরে আবার দেখি যে আরে প্রেশার তো আপনার বেশি, তো একই কথা শোনা যায় যে স্যার আমি তো দুই দিন ধরে ওষুধ খাইনি। তো কেন? তো বলে স্যার আপনার কাছে তো আসতে হবে, সুতরাং আবার নতুন কি ওষুধ দেন এই চিন্তা করে আমি দুই দিন ওষুধ বন্ধ রাখছি। তো এটা একটা মারাত্মক রকম ভুল সিদ্ধান্ত, এবং এটা একটা রোগী না, অনেক রোগী করেন, যার জন্য আমি এই টপিক্সটা আজকে বেছে নিয়েছি। বিষয়টা হলো, যখন কোনো চিকিৎসক আপনাকে প্রথমবার চিকিৎসা প্রদান করেন, বিশেষত প্রেশার, ডায়াবেটিস এ ধরনের ক্রনিক রোগীদের ক্ষেত্রে, তো সেটা চিকিৎসক তার মেধা দিয়ে একটা ডোজ ঠিক করেন যে এই ডোজটা আপনার জন্য লাগতে পারে। এই ডোজটা খুব অ্যাকিউরেট নাও হতে পারে, হয়তো আপনার একশো আশি বাই একশো বিশ, হয়তো এক মাস পরে দেখা গেল যে একশো চল্লিশ বাই পঁচানব্বই এসে আপনি ঠেকছেন। তো সেকেন্ড ভিজিটে আপনি যদি ওষুধ খেতে খেতে আসেন, তাহলে ডাক্তার সাহেব বুঝতে পারবে যে আমার এই ডোজে ওনার একশো চল্লিশ এবং পঁচানব্বই থাকে, তাহলে আমাকে আরেকটু বাড়াতে হবে এইটা। অথবা যদি আপনি খেতে খেতে আসেন, যদি দেখা যায় যে আপনার প্রেশার একশো পনেরো বাই সত্তর, তাহলে ডাক্তার সাহেব বুঝতে পারবে যে না, আমি এই ওষুধটা একটু কমাতে পারবো বা আমি ধীরে ধীরে উইথড্র করতে পারবো। তা আপনি ডাক্তার সাহেবের সেকেন্ড ভিজিটে ডাক্তার সাহেব যে সাহায্যটুকু করবেন আপনাকে, সেই সাহায্যের রাস্তাই তো আপনি বন্ধ করে দিলেন। কারণ আপনি যে দুদিন ওষুধ খাননি বা তিন দিন ওষুধ খাননি, তাতে আপনার প্রেশার কিন্তু আবার পূর্বের জায়গায় চলে গেছে। সো ডাক্তারকে আবার নতুন করে ওই আগের ডোজেই কিন্তু একটা ওষুধ দিতে হবে। সেকেন্ড ভিজিটে আপনাকে যে উনি মূল্যায়ন করবেন যে এই ওষুধের উপরে আপনি এক মাস কেমন ছিলেন এবং কোন ওষুধের উপরে আপনাকে চলমান রাখবেন, সে সিদ্ধান্ত কিন্তু ডাক্তার সাহেব নিতে পারলেন না। তো আমি আশা করি এই জিনিসটা ভুল করবেন না। আমাদের আমরা একটা ডেট দিই, কিন্তু সেই ডেট তো একেবারে হান্ড্রেড পার্সেন্ট ম্যান্ডেটরি না। আপনার পারিবারিক অসঙ্গতির জন্য, কারণের জন্য যদি আপনি সাত দিন বা দশ দিন দেরি হয়, আপনি ওষুধটা কন্টিনিউ করতে করতে আপনি আসবেন। তাহলে আমরা বুঝতে পারবো যে এও চলমান এই ওষুধের উপরে আপনার প্রেশার অথবা ডায়াবেটিস, আমি ডায়াবেটিস নতুন করে বলছি না, সেম জিনিস আমরা ডায়াবেটিসের ক্ষেত্রেও দেখি যে ওষুধ শেষ হয়ে গেছে বিদায় উনি ওষুধ বন্ধ করে উনি তিন দিন বা সাত দিন ওষুধ বন্ধ করে উনি কিন্তু আমাদের কাছে এসেছেন। পরে দেখা যায় যে প্রেশার এবং ডায়াবেটিস দুটোই কিন্তু আগের লেভেলে চলে গেছে। সুতরাং আমি স্বনির্বন্ধ অনুরোধ করব, আসলে এই জিনিসগুলি আমাদের চিকিৎসকদের বলা দরকার। আমরাও রোগীদেরকে সেই সময় বলি, কিন্তু আমার এই ফেসবুক পেজ বা ইউটিউবের মাধ্যমে আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা যে ডোজ দেওয়া হবে প্রেশার এবং ডায়াবেটিসের ক্ষেত্রে, সেই ডোজ যদি বিশেষ কোনো অসুবিধা না হয় তাহলে ওটা কন্টিনিউ করতে করতেই আপনি আসবেন। বিশেষ অসুবিধা বলতাম যেটা বোঝায় যে আপনি মাঝখানে ডায়রিয়ায় পড়ে গেছেন, জ্বরে পড়ে গেছেন, আপনার লোকাল ডাক্তার বলছেন যে প্রেশার কমে গেছে, সুতরাং সেই ডাক্তার সাহেব আপনাকে ওষুধ অ্যাডজাস্ট করে দিয়েছেন, সেটা ভিন্ন কথা। অথবা ডায়াবেটিসের ক্ষেত্রে আপনার হাইপো হয়ে গেছিলো, সুতরাং লোকাল যে চিকিৎসক উনি আপনার চিকিৎসার কিছুটা পরিবর্তন করেছিলেন, তাহলে ওই পরিবর্তনের কাগজ নিয়ে আসবেন। এবং সেই যে আপনি যেদিন হাইপো হয়েছিলেন সেদিন কত পাওয়া গেছিলো সেই রিডিংটাও নিয়ে আসবেন। যেদিন আপনার প্রেশারটা কমে গেছিলো সেদিন যে প্রেশার যে ডাক্তার আপনাকে বলেছেন, স্থানীয় পল্লী চিকিৎসক হোক বা যিনি আপনি আপনাকে সাহায্য করেছেন সেই মুহূর্তে প্রেশার দেখেছেন, তাকে আমি ধন্যবাদ জানাই, তো ওনার কত পেয়েছেন ওটা কিন্তু একটু লিখে নেবেন, তাহলে আমাদের জন্য বোঝা সুবিধা হয় যে পরবর্তীতে কি ডোজে আপনাকে প্রেসক্রিপশন করা যাবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার পরামর্শগুলো যদি মানতে পারেন আশা করি এটা আপনাদের জন্য ভালো হবে। ধন্যবাদ সবাইকে।